আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। সম্প্রতি একটি ঘটনা খুবই চোখে পড়েছে। আমার না, সবার চোখে নজরে, বিভিন্ন মিডিয়ায় খুব তোলপাড় হচ্ছে এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে, যেটা বলবো সেটা হচ্ছে যে, যেই ঘটনাটা ঘটিয়েছে এখানে কিন্তু উভয়ই দায়ী। তবে এই ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি যাকে দায়ী করব সেটা হচ্ছে সেই মেয়েটাকে আমি দায়ী করব। কারণ সে মেয়েটা কিন্তু ইচ্ছে করে কিন্তু, নাম বলছি না, ওনার কাছে গিয়েছে এবং কিছু কিছু আমরা ভিডিও দেখলাম, ছবি দেখলাম, সব কিছু কিন্তু ওনার ইচ্ছে মতোই হয়েছে। এবং যেটা আমরা বলি আর কি অনেক সময় যে অতিরিক্ত লোভ কারণে মানুষ এইসব কাজে জড়িত হয়ে যায়। তো আমার কাছে মনে হয় সেটা এই লোভের কারণেই হয়েছে। হয়তো কোনো কিছু নিয়ে বনিবনা হয়েছে, তারপরে এই কাজটা করেছে। মিডিয়া বলেন, সেখানে বলেন, যেখানে বলেন, সবখানে জিনিসটা ছড়িয়েছে। তো আমার মতে এত লোভ মানুষ কেন করে আমি কিছু বুঝি না আসলে। মেয়েরা কেন এত লোভ করে? আমি এখানে মেয়েটাকে বেশি দায়ী করছি, কারণ যদিও যদি কোনো ঘটনা হয়েও থাকে, উচিত ছিল মেয়েটার চুপ থাকা, কারণ মেয়েটার একটা সংসার রয়েছে, ছেলে মেয়ে রয়েছে। সব দিক দিয়ে বিবেচনা করে ছেলে মেয়েদের ভবিষ্যৎ, মেয়েটার ভবিষ্যৎ, তারপরে পারিপার্শ্বিক চিন্তা ভাবনা করে, হ্যাঁ, মেয়েটার চুপ থাকা উচিত ছিল। এর মধ্যে আরও যেটা জানা গেল সেটা হচ্ছে মেয়েটার ক্লোজ, মানে মেয়েটার যেই ছেলেটার সাথে সম্পর্ক, সেটা হচ্ছে মেয়েটার একদম ক্লোজ আত্মীয়। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই মেয়েটাই বেশি দায়ী, কারণ এখানে ছেলেও অ্যাডাল্ট, মেয়েও অ্যাডাল্ট। আজকে যদি বাচ্চা মেয়ে হতো তাহলে বলা যেত যে জোর করে কিছু হয়েছে বা লোভ দেখিয়ে হয়েছে, বুঝতে পারেনি ছোট্ট মেয়ে। কিন্তু এখানে মেয়েও অ্যাডাল্ট, ছেলেও অ্যাডাল্ট। তো এখানে তো মানে ইচ্ছার বিরুদ্ধে কিছু হয়েছে, ভয় দেখিয়ে হয়েছে, সেটা বিশ্বাসযোগ্য না। কারণ জিনিসটা একদিনে হয় নাই, জিনিসটা আস্তে আস্তে অনেক দূর গড়িয়ে এখন যেটা আমরা বলবো আর কি সহজ ভাষায় ব্লাস্ট হয়েছে আর কি। তো এই সমস্ত যেসব মেয়েরা রয়েছে তাদের উদ্দেশ্যে বলছি, অতিরিক্ত আসলে লোভ করা ঠিক না। কারণ একটা কথা আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু, তো সেরকমই আর কি। তো আমার মতে যেটা, সেটা হলো যে কর্মক্ষেত্রে আমরা যেন সবাই, ছেলে হোক মেয়ে হোক, আমরা যেখানে কাজ করি আমরা যেন মানে খুব সুন্দরভাবে চলি, পরিপাটি হয়ে চলি। এমন কোনো কাজ আমরা না করি যেটা মানে মানে ক্ষতি হয়, আমাদের ক্ষতি হয়, অন্যের ক্ষতি হয়। দশজন দশটা কথা বলবে, পরিবারে কিছু বলবে, ছেলেমেয়েরা আঙুল তুলে কথা বলবে, সেই ধরনের কোনো কিছুই যেন না হয়। আমরা আসলে কর্মক্ষেত্রে আমাদের সেভাবেই চলা উচিত। পরিবারেও সবাইকে নিয়ে আমাদের সেভাবেই সুন্দরভাবে চলা উচিত। কারণ এমনভাবে আমাদের চলা উচিত যেন কেউ আমাদের বিরুদ্ধে কিছু বলতে না পারে। তো এই যে লোভ, এই জিনিসটা যেন আমাদের মধ্যে খুব কম কাজ করে। যা কিছু আছে তা নিয়ে যেন আমরা সন্তুষ্ট থাকি, সুন্দরভাবে চলি, সবাইকে নিয়ে সুন্দরভাবে চলি। তো এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা আজকে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।